খোকা, এখানে বিহারীবাবু বলে কেউ থাকেন?
আসুন।
বাবা, শক্ত পাহারা বসিয়েছেন তো দরজায়।
হুম হুম,
কি গোড়া পুলিশের ভয়?
তা বলতে পারেন। ইংরেজি বলে ওর সঙ্গে এঁটে ওঠা গোড়া পুলিশের পক্ষেও কঠিন।
কে আপনার কোনো আত্মীয়?
আমার সেই অতিথি, আপনাকে বলেছিলাম। বসন্ত, এদিকে এসো। How to greet a lady করে দাও। খুড়িমা জানতে চাইছেন তুমি কিরকম ইংরেজি জানো।
তুমি আমাকে মাসি বলবে, কেমন?
White black.
বাহ, তুমি তো অনেকটা ইংরেজি জানো। বলো তো, হাইড অ্যান্ড সিক মানে কি?
লুকোচুরি।
Very good. এসো আমরা হাইড অ্যান্ড সিক খেলি। খেলবে?
হুম,
কোথায় লুকোবে তুমি?
আমি লুকিয়ে নি, তারপর তোমায় আমি বলবো।
এ কি,
আপনি সেদিন বলেছিলেন না গয়না পরে আমাকে ভালো দেখাচ্ছিল?
আজও ভালো দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। শুধু একটাই মুশকিল, আপনি যাবার আগে একবার বলবেন। একজন বিশ্বাসী গাড়িওয়ালা ডাকতে হবে তো।
আর যদি বলি গাড়িওয়ালার প্রয়োজন নেই, রাত্রিটা আমি এখানেই থাকবো?
তাহলে আরও একটু সময় থাকতে বলুন। আমায় অন্য কোনো জায়গায় দেখে নিতে হবে তো।
কেন বিহারীবাবু? আপনারা না শিক্ষিত, মডার্ন ডাক্তার, নারী পুরুষের শরীর নিয়ে আপনাদের নাড়াচাড়া,
হ্যাঁ, কিন্তু তারা সব অসুস্থ নারী পুরুষ। আপনাকে অসুস্থ ভাবতে আমার ঠিক ইচ্ছে করছে না।
রেডি।
বসন্ত রেডি, আপনাকে ডাকছে।
আর আপনি?
আমি? আমার সঙ্গে তো আপনার কোনো লুকোচুরি নেই।
ঠিক, আমি আপনার সঙ্গে কোনো লুকোচুরি খেলতে আসিনি বিহারীবাবু, সোজা কথা বলতে এসেছি। আপনি আমাকে বিয়ে করবেন?
কিভাবে বললে বিশ্বাস করবেন? কিছুই।
সাবধান সাবধান, যেখানে সেখানে হাত দেবেন না, ব্যাচেলারের ঘর, ছোঁয়াছুঁয়ির ব্যাপারগুলো অত হিসেব করার নেই।
বিহারী বাবু, আপনি অন্য সময় যত খুশি ঠাট্টা করুন, উপহাস করুন, ব্যঙ্গ করুন, আমি শুনব। আমার এই কথাটা শুধু রাখুন, আমি আপনার কাছে আশ্রয় চাইতে এসেছি।
কেন? ও বাড়িতে তো আপনার দিব্যি আশ্রয় আছে।
হ্যাঁ, সে আশ্রয়ের মধ্যে কোনো স্বীকৃতি নেই, কোনো সম্মান নেই।
আমার কাছে কিন্তু অন্যরকম খবর আছে যে আপনার স্বীকৃতি আর সম্মানের জন্যেই বৌঠান আজ নিজের আশ্রয় ছেড়ে কাশিবাসী।
বেশ, আপনি আমায় আশ্রয় দিন। আমি প্রতিজ্ঞা করছি আপনার বৌঠানকে তার সব স্বীকৃতি, সম্মান আমি ফিরিয়ে দেবো।
তার মানে সেটা হরণ করার পেছনে আপনার হাত ছিল, স্বীকার করলেন।
আপনাকে আমায় ভালোবাসতে হবে না, আপনি বালিকেই ভালোবাসুন। সত্যি যদি তাকে ভালোবাসেন, সে সুখী হোক, এটা নিশ্চয়ই চান। আমি মহেন্দ্রবাবুর কাছ থেকে সরে এলে আশা তার স্বামীকে ফিরে পাবে।
ভালোবাসা অনেক রকমেরই হয়। এই মুহূর্তে আপনি কোন ভালোবাসার কথা বলছেন আমি জানি না, কিন্তু কোনো ভালোবাসারই কোনো বিনিময় মূল্য থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না।
কি হলো? আমি কতক্ষণ লুকিয়ে আছি?
আসছি বাবা, আমি একটু কথা বলছি, আসছি। একটা কথা বলুন তো, আমি বিধবা বলেই কি আপনার এত আপত্তি?
তার আগে বলুন তো, আমি অবিবাহিত বলেই কি আপনার এত আগ্রহ?
দাঁড়াও, আমার একটা কথা শুনুন লক্ষ্মীটি, মানুষের তো দাসীরও প্রয়োজন হয়।
ছি ছি, আপনাকে এত ছোট দেখতে আমার ভালো লাগছে না বৌঠান।
কিসের বৌঠান? খবরদার, তুমি আমাকে বৌঠান বলে ডাকবে না।
বেশ, বিনোদিনী দেবী বলে ডাকবো, তাহলেও কিন্তু আমার বক্তব্য বদলাবে না।
বিবেকানন্দ সেজে থাকার মধ্যে কোনো বাহাদুরি নেই বিহারীবাবু। আর সেটা যদি করতেই হয় দক্ষিণেশ্বরে গিয়ে থাকো, সংসারের মুখ দেখিও না।
বিবেকানন্দ হবার মতো কোনো যোগ্যতা আমার নেই, আমি অত্যন্ত সাধারণ মানুষ।
একজন নিরাশ্রয় পূর্ণ যুবতীকে ফিরিয়ে দেওয়ার মধ্যে সাধারণত্ব নেই, অসাধারণত্ব নেই। লোকে তাকে নপুংসক বলে।
Listen, I'll just show you something. Want to keep this?
What is that? Do you want to keep it?
Okay. Uh, we'll make this packing into a fun thing, huh?
How?
We'll play a game alongside. Who does this belong to?
इतने सारे कपड़े पता नहीं कहाँ से उठा लाया। It's not like बाबू। तुमने दिए?
नहीं, gift किया।
Which ones?
Don't remember. और गिफ्ट देने के बाद याद भी नहीं रखना चाहिए।
But then uh, you must have a lot of memories attached to them. Why don't you keep them?
I have a very good memory in any case. Touch wood. I don't need physical evidence. Besides, gifts are gifts, not to be taken back. मैं एक बात बताऊं?
हाँ?
रिएक्ट नहीं करोगी?
नहीं, क्यों?
Promise?
हाँ।
This house coat is mine. I used to wear it when I visited it.
I'm so sorry, I didn't know this.
No, no, uh, but just promised you won't react.
Give me a minute, just... But <laughs> ये तुम्हारा है, मुझे तुम्हें लौटाना चाहिए।
नहीं,
Oh.
मेरा नहीं है। Sir, it's a part of this place. Sid's and mine.
You know, कल से मैं सोच रही थी इस चीज़ के बारे में।
किस चीज़ के बारे में?
ये बाबू की एबनॉर्मेलिटी, कहीं ये मेरी नेग्लिजेंस की वजह से तो नहीं हुआ? सी, डिवोर्स के बाद उसके डैड यूएस चले गए थे और मैंने अपने आप को बिल्कुल अपने काम में डुबो दिया। शायद मैं अपने बच्चे को उतना ध्यान नहीं दे पाई जितना उस वक्त देना चाहिए था। उस वक्त अगर मैं उसे किसी साइकाइट्रिस्ट या काउंसलर के पास ले जाती तो शायद ये।
So you knew who to take him to?
हाँ, I mean कुछ हैं दोस्त और कुछ पहचान वाले भी।
So you're going back tomorrow.
हाँ,
Why don't you do something? Call them up and fix up an appointment for day after. Go and see them.
अब क्या फायदा है?
No, for yourself. Seriously. You seriously need to get your head examined. You are a sick woman. Chee!
You know something Arnab, तुम तुम एक माँ नहीं हो ना तो तुम तो कभी भी नहीं समझ पाओगे।
Aarti, so long you've been melodramatic, now you're being filmy.
Listen, अगर तुम मेरी ये हैंडलूम साड़ीज और जूड़ीज एंड जूतीज को अप्रिशिएट करते हो ना, if you like that then you have to accept the other part of me also. All this is not a style statement. I am a very conservative woman.
Okay, I'm sorry. I'm sorry.
चलो जाओ तुम खाने का देखो, मैं I'll just finish packing all this here.
আসলে কি জানো, আমাকে তো নিজেই অস্ট্রেসিজমটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। মেয়েলি বলে লোকে নাক সিটকেছে, আড়ালে কথা বলেছে। আমি ভেবেছিলাম ওকে যদি একটু হেল্প করতে পারি তাতে হয়তো ওর জন্য একটু বেটার হবে।
Partha Majumdar, one thirty four C, Lake Gardens, Calcutta forty five. একবার আলাপ করা যাবে?
আমি জানি না ও কোথায় আছে। তুমি ওকে ফোন করো না কিন্তু প্লিজ।
তাহলে ফোন নাম্বারটা দাও।
যদি বলে মনেই নেই আর, বিশ্বাস করবে?
Seven, eight, one, two, three, four, one, two, three, four, five, six, seven, eight, two, two, three, four, five, six, seven, eight, three, two, three, four, five, six, seven, eight, four, two, three, four, five, six, seven, eight, five, two, three, four, five, six, seven, eight. Take ta, tinga ta, taka tari kita taka gadigana ta, nei ta kitta taka je nam ta kitta taka ki na ta je nu ta ga di ta da da ga digene ga digene ta ga digene ta ga digene di ta di ta ta di ta di ta.
Shit. No.
কি করছেন? What please please করবেন না, প্লিজ ছাড়ুন।
Boss.
আসুন একবার আসুন।
What is this? Give it to me.
বসে আছে, যাচ্ছে না। সিকিউরিটিকে ডাকবো?
কস্তুরীকে বলুন, ওর রেসপন্সিবিলিটি, ও নিয়ে এসছে।
চলে গেছে।
মা, বিড়লা সভাঘরের শনিবার সন্ধেবেলা একটু মনে রেখো, নোট করে রেখো।
তুমি কি নিজে পারফর্ম করছো নাকি?
হুম, আমি মদন।
রবীন্দ্রনাথ করছে এই প্রথম, ডিরেকশনটা মন দিয়ে দিলেই তো পারতে, নিজে নামতে গেলে কেন?
আমার মদনটা করতে ইচ্ছে করছিল বাবা। কোনো প্রবলেম আছে?
ওভাবে বলছো কেন খোকন? তোমার কাজটা যাতে ভালো হয় সেই জন্যই তো বাবা বলছেন। এ নাও, এটা একটু নাও, নাও, কিছু হবে না, শুধু ওগুলো খেও না, নাও আমি দিয়ে দিচ্ছি।
বাবা সেজন্য বলছি না, তুমি জানো মা, বাবা একদম সেজন্য বলছে না।
বাবা চায় না যে আমি ঘুঙুর পরে নাচি, সিম্পল।
তাহলে কষ্ট করে ইঞ্জিনিয়ারিংটা পড়তে গেলে কেন?
তোমরা জোর করেছিলে বলে।
তাহলে আর কি, মার্কশিটগুলো আলমারিতে তুলে না রেখে পুড়িয়ে ফেলো, লাটা চুকে যাক।
কটা টিকিট লাগবে মা?
আমাদের দুজনে দুটো দাও, তারপর দেখি আর কে কে যেতে চায়।
দুজন মানে?
আমি আর বাবা।
বাবা যাবে?
হ্যাঁ, রবীন্দ্রনাথের নৃত্যনাট্য। কি গো, যাবে না তুমি?
কটা টিকিট লাগবে বলো? বা রাদার আমি দুটো এক্সট্রা দিয়ে দেবো, কিন্তু যদি না লাগে আমাকে একটু আগে থেকে বলে দিও, মানে ফার্স্ট ডে শো, আমি টিকিট ওয়েস্ট করতে চাই না। আর বাবা আসবে এটা আমাকে বলো না মা।
তুমি নিজেই বলো না বাবাকে, একবার বলো বাবাকে।
কি বলবো? Okay, I beg of you বাবা, তুমি এসো, তুমি এলে আমার ভাল লাগবে। তোমার যদি খুব খারাপ না লাগে তুমি এসো, কিন্তু আমি জানি তুমি বলে কোনো লাভ নেই, তুমি আসবে না। দিনের পর দিন দুটো টিকিট দিয়ে গেছি মা, থার্ড বেল বেজে গেছে, আমি তখন ব্যাক স্টেজ থেকে উঁকি মেরে দেখেছি, হয় তুমি আর পিসিমণি, নয় তুমি আর নন্দিতা মাসি। বাবা আসেনি, তো বলছি বাবা এসো, আমি এক্সপেক্ট করবো না, জানি কোনো লাভ নেই। In fact I have stopped missing you বাবা।